ভারতের একমাত্র উৎসব যেখানে দেবতা নয় বরং এক অসুরকে ঘরে আমন্ত্রণ জানানো হয় এবং তার আগমনে সম্পূর্ণ রাজ্যবাসী উৎসব পালন করে। হ্যাঁ বন্ধুরা, এটি বাস্তব সত্য। গল্পটি asur raja mahavali র, প্রহ্লাদের পৌত্র, যিনি এতই গুণী ও ন্যায়পরায়ণ ছিলেন যে তার রাজ্যে কোনো গরিব বা দুঃখী মানুষ ছিল না। নিজের তপস্যা ও শক্তির বলেই মহাবলী তিন লোকের উপর অধিকার অর্জন করেছিলেন। তখন দেবতাদের মাতা অদিতি নিজেদের পুত্রদের তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করে। তখন ভগবান বিষ্ণু বামন অবতার রূপে মহাবলীর যজ্ঞে উপস্থিত হন এবং দান হিসাবে শুধু তিন পা জমি চান। মহাবলী প্রতিশ্রুতি দেন। ঠিক তখনই বামন দেব তার বিরাট রূপ ধারণ করে এক পায়ে পৃথিবী আরেক পায়ে আকাশ পরিমাপ করে ফেলেন। তৃতীয় পা রাখার মতো আর কিছু অবশিষ্ট না থাকলে বচন পালনকারী মহাবলী নিজের মাথা এগিয়ে দেন। ভগবান বিষ্ণু তার দৈবিক পদ মহাবলীর মাথায় রাখতেই তিনি পৃথিবী ভেদ করে সোজা পৌঁছে যান সুতল লোকেতে। এটি কোনো অন্ধকার পাতাল নয়, বরং পুরাণ মতে স্বর্গের থেকেও বেশি ঐশ্বর্যশালী এক স্থান। মহাবলীর এই অটল সত্যনিষ্ঠায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে সেই লোকের রাজা করে দেন এবং বর দেন যে তিনি প্রতি বছর পৃথিবীতে ফিরে এসে নিজের প্রজাদের খোঁজ নিতে পারেন। রাজা মহাবলীর এই ঘর ফেরার উৎসবই হলো ওণম, কেরালার সবচেয়ে বড় উৎসব। এর মূল কেন্দ্র হলো কোচির কাছে অবস্থিত ঠিক্কাকারা বামন মূর্তি মন্দির, বামন দেবতার সেই ধাম যেখান থেকে এই পুরো ঘটনার সূত্রপাত। এই দিন ঘরে ঘরে সাজানো হয় পোক্কালাম, রঙিন ফুলের কার্পেট, আর নদীতে দেখা যায় উত্তেজনাপূর্ণ vallam Kali নৌকা দৌড়। রাজা বলির এই মহান ত্যাগের জন্য কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রী বিষ্ণু।